লক্ষ্য স্থির করেছ?
করেছি স্যার।
কি দেখতে পাচ্ছ বলো?
দেখতে পাচ্ছি নেতা নেত্রীর প্রেস কনফারেন্স, পুলিশের জখম চোখ, বুদ্ধিজীবীর মৌনতা।
হুম হুম না ভাই, তোমাকে দিয়ে হবে না। বিদেয় হও, পরের জনকে ডেকে দাও। প্রস্তুত হয়েছ?
হয়েছি স্যার।
কি দেখতে পাচ্ছ?
দেখছি মহামিছিল, 14 তলা অট্টালিকা, এক ঐতিহাসিক পদত্যাগ, নগরীর রাজপথে মিলিটারির টহলদারি,
হুম হুম প্রস্থানের পথ দেখো ভাই, ঘরে গিয়ে তীরধনুক ফেলে দিয়ে গপ্প লিখতে বসো। পরের জনকে পাঠিয়ে দাও। তুমি শোনাও, কি দেখছো?
একটি নিষ্পাপ মেয়ের যন্ত্রণাবিদ্ধ মুখ,
আর কিছু?
কয়েকজন পিশাচ আতঙ্কিত চোখে তাকিয়ে আছে পাটাতনের উপর ঝুলে থাকা ফাঁসির দড়ির দিকে।
আর কিছু?
পিশাচগুলো মরিয়া হয়ে এদিক ওদিক তাকাচ্ছে, কোথায় সেই বরাভয় হাতগুলো? সেই হাত দেখা দিল, বরাভয় নেই, আছে হাত করা।
আর কিছু দেখতে পাচ্ছ?
আর কিচ্ছু দেখছি না স্যার।
সাবাস, ভেদ করো এই লক্ষ্য।